আরব সাগরের বুকচিরে ছুটে চলেছে যুদ্ধ জাহাজ। সঙ্গে আছে যুদ্ধ বিমান ও বিশেষ বাহিনীর সদস্যরা স্থানীয় সময় মঙ্গলবার পাকিস্তানের নেতৃত্বে যুক্তরাষ্ট্র বাংলাদেশ চীন ইন্দোনেশিয়া জাপান সৌদি আরব মালয়েশিয়া ওমান শ্রীলঙ্কা ইরান সংযুক্ত আরব আমিরাতসহ মোট ষাটটি দেশের অংশগ্রহণে উত্তর আরব সাগরে অনুষ্ঠিত হয় নৌবাহিনীর বহুজাতিক মহড়া আমান টোয়েন্টি ফাইভ নামে পরিচিত এ মহড়ায় জাহাজ বিমান ও বিভিন্ন বাহিনী অংশ নেয় এ মহড়ার মূল লক্ষ্য ছিল সমুদ্রে নিরাপত্তা উন্নত করা দু সালে আঠাশটি দেশের অংশগ্রহণে শুরু হয় এই বিশেষ মহড়া প্রতি দুই বছর পর পর এ মহড়াটি অনুষ্ঠিত হয়ে আসছে চলতি মাসের সাত তারিখ শুরু হয়ে এগারো তারিখ পর্যন্ত চলে মহরাটি মহরাটি দুই ধাপে অনুষ্ঠিত হয় দশ ফেব্রুয়ারি থেকে সমুদ্রপথে নামলেও এর আগে আলোচনা সভায় অংশ নেয় দেশগুলো এ সময় কৌশলগত পরিকল্পনা সন্ত্রাস বিরোধী নানা পদক্ষেপের বিষয়ে আলোচনা হয় অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা নতুন গ্রিন অ্যাডভান্স পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা দ্বিতীয় ধাপে সামুদ্রিক নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত মহরা যেমন জলদস্যু এবং সন্ত্রাস বিরোধী অভিযানের পাশাপাশি অনুসন্ধান উদ্ধার গুলি চালানো এবং বিমান প্রতিরক্ষার কৌশল অনুশীলন করা হয় মারজান সময় সংবাদ